হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো jeet দার ফ্যানদের জন্য একটা দারুণ সুখবর আছে। jeet দার তোমরা জানো সিনেমা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই সিনেমার কিন্তু একদম আগে করছে এবং তার জন্য কিন্তু jeet দা চরম পরিশ্রম করছে এবং প্রশিক্ষণও নিচ্ছে। সেটা হচ্ছে লাঠি খেলা তার মধ্যে একটা অন্যতম, এবং আরো আরো অন্যান্য দেখো অনন্ত সিং এর যেহেতু ক্যারেক্টারটা প্লে করছে, একজন বিপ্লবী ছিল, তো আবার সে ডাকাত ডাকাতিও করেছে, তো অনেক কিছু প্রশিক্ষণ আছে যেগুলো jeet দাকে নিতে হবে এবং jeet দা কঠোর পরিশ্রম করছে এই এটাকে ফুটিয়ে তোলার জন্য, ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য, এবং পুরোটা কনসেন্ট্রেট এখন এই সিনেমাটার প্রতি রয়েছে। এবং এর সঙ্গে যেটা শোনা যাচ্ছে যে এই সিনেমা প্রশিক্ষণ হয়ে যাওয়ার পর পুজোর পর এই সিনেমা শুটিং স্টার্ট হবে, এবং এটা ধামাকেদার যে খবরটা আছে সেটা হচ্ছে এই সিনেমাটার পর LION সিনেমাতে হাত দেবে, এরকমটাই শোনা যাচ্ছে। দেখো এটার মধ্যে কতটা সত্যতা সেটা জানি না, তবে পত্রিকাতে মানে একটা বড় নিউজ মানে নিউজ পেপারে এটা বেরিয়েছে যে রায়হান রাফির সাথে কিন্তু স্ক্রিপ্ট নিয়ে কথা হয়ে গেছে, এবং রায়হান রাফি জানো এখন লন্ডনে রয়েছে তাণ্ডবের সিনেমা প্রচারের জন্য। তো লন্ডন থেকে ফিরে আসার পর কিন্তু এই সিনেমা নিয়ে এবার বসা হবে, এবং সেটা জানি না যে কতটা মানে করবে না করবে না, না এটা মানে দেখো অনেকে একটা অর্ধেক লোক বলছে কোনোদিনই LION হওয়া সম্ভব না, আবার কেউ বলছে LION হবে যেহেতু একটা কথা উঠেছে, অনেকে বলছে এটা কি করে পসিবল, এটা কোনোদিনই পসিবল না। কিন্তু দেখো যতটা কথাটা ওঠে সে কথাটা কিছুটা তো সত্যতা আছে, তবেই না সে কথাটা উঠছে। দেখো স্ক্রিপ্ট যে পড়েছে সেটা কিন্তু ঠিক, এবং স্ক্রিপ্ট পড়ার পর যখন আলোচনায় বসেছে তখন আশা করছি আশা করছি যেন একটা কিছু সদর্থক হয়। দেখো রায়হান রাফি এর মধ্যেই কিন্তু অবশ্যই আগে তুফান টু বা তাণ্ডব টু কোনো একটা সিনেমা তো নিশ্চয়ই করবে, এবং তোমরা জানো যে সুড়ঙ্গ কিন্তু একটা সুড়ঙ্গ ওখানে অ্যাড হয়ে গেছে তাণ্ডবের সাথে, এবং একটা ইউনিভার্স তৈরি হচ্ছে। তো যদি LION সিনেমাটা হয়ে যায়, এর মাঝে LION সিনেমাটা দুটো মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার উদ্যোগে যদি এই সিনেমাটা প্রযোজনা সংস্থা থাকবে, তাহলে দুটো জায়গাতে কিন্তু রিলিজ হবে, আমরা একই সময় দেখতে পাবো সিনেমাটা, যেটা খুবই দরকার। মানে বাংলাদেশের সিনেমা অনেক সিনেমাই আমরা দেখো shakibkhan এর সিনেমাগুলো যেন হাত উতেজ করে বসে থাকি যে কবে সিনেমাটা আমরা দেখতে পাবো। তো এইখানে যখন মানে যদি এটা সম্ভব হয় এই LION সিনেমাটা, তাহলে ভাবতে পারছো যদি এরকম আমরা ভাবি যে রায়হান রাফি যে ইউনিভার্স তৈরি করছে তার মধ্যে লায়নও একটা ইউনিভার্সের মধ্যে পড়ে যাবে, এবং যদি দেখা গেল যে LION এবং shakibkhan একসাথে অভিনয় করছে, তো দুর্দান্ত লাগবে কিন্তু ব্যাপারটা। এবং তার মাঝে যদি আমাদের এখানকার প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা গুরুত্বপূর্ণ চরিত্র নেয়, যদি একটা এরকম করে কম্বাইন করে একটা ইউনিভার্স তৈরি হয়, তাহলে আমার তো মনে হচ্ছে এর থেকে ভালো খবর, বড় খবর আর কিচ্ছু হতে পারে না যে এমন একটা ইউনিভার্স তৈরি করবে যেখানে দুই বাংলার আর্টিস্ট থাকবে, দুই বাংলার মেগাস্টাররা থাকবে। তো এটা একটা ধামাকেদার মানে বক্স অফিস ফাড়ু একটা কিন্তু নিউজ হতে চলেছে। যদি লায়নটা আশা করছি, হোপ করছি যে লায়নটা যেন হয়, তো তার জন্য অবশ্যই এই তারা যে আলোচনাটা করবে যেন পজিটিভ কোনো আলোচনা হয়, এবং সেটার মধ্যে যেন যে এই সিনেমাটা যে হবে সেটার একটা মানে যদি এই পথটা খুলে যায় তাহলে দারুণ খবর হবে। তো তোমাদের কি মত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা কি বলছো যে LION সিনেমাটা হবে না এটা একটা এমনি রিউমার উঠেছে যে লায়ন সিনেমাটা কোনোদিনই পসিবল না। দেখো, কথা যখন উঠছে তখন তো একটা আশা করাই যায় যে কিছু একটা নিশ্চয়ই হবে, যার জন্য আমরা বসে আছি। এবং যদি একটা ইউনিভার্স তৈরি হয়ে যায়, মানে তাণ্ডবের আমাদের shakibkhan এবং লায়নের জিদ্দা একসাথে যদি একটা ইউনিভার্সের মধ্যে দেখা যায়, তো দুই বাংলার মানে বক্স অফিস কোন কোন লেভেলে চলে যাবে সেটা শুধু ভাবো। তো অবশ্যই শো ফর the best. অবশ্যই এই আলোচনাটা কি কি হয় সে তো ফার্দার আমরা জানতেই পারবো। এবং বলা হচ্ছে একটা মিডিয়া তো একদমই কনফার্ম করে দিচ্ছে যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের পর নেক্সট সিনেমা জিৎদার সেটা হচ্ছে লায়ন। তো এতটা আশা, মানে এখন থেকে এতটা কনফার্মেশন তো আমি দিতে পারি না, কেননা এটা সবটাই আলোচনার টেবিল মধ্যে রয়েছে। এখন সেটা কতটা সত্যিকারের বাস্তবে রূপান্তর হয় সেটা তো সময় বলবে। তো তোমাদের, তোমরা কতটা এক্সাইটেড, তোমরা কি চাও যে shakibkhan এবং লায়নকে একসাথে দেখতে, বা লায়ন সিনেমাটা হোক যাক, মানে আমি যাদের জিৎদার ফ্যানদের বলছি তোমরা কি চাও লায়ন লায়ন সিনেমাটা হোক, অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা।